অ্যাস্থেটিক সার্জারি অথবা সৌন্দর্য বর্ধনে যতগুলো সার্জারি রয়েছে তার মধ্যে একটা বড় অংশ জুড়ে রয়েছে মেয়েদের ব্রেস্ট সার্জারির একটা পার্ট। এই ব্রেস্ট সার্জারি সৌন্দর্য বর্ধনের জন্য আমরা কি কি সার্জারি করি সেটা নিয়েই আজকে আমাদের ভিডিওটা। আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশেদুল মুগনী। আমি একজন প্লাস্টিক, অ্যাস্থেটিক এবং রিকনস্ট্রাকটিভ সার্জন, কাজ করছি বিআইএইচএস জেনারেল হসপিটাল, চেম্বার করছি একেগ্রা হেলথ। আমাদের প্র্যাকটিসে আমরা যতগুলো অ্যাস্থেটিক প্রসিডিওর করছি তার মধ্যে বেশ বড় অংশ হচ্ছে ব্রেস্ট সার্জারি। এখন এই ব্রেস্ট সার্জারিতে কি কি ধরনের সার্জারি করা হয়? এখন স্বাভাবিকভাবে আমাদের কাছে যেসব পেশেন্ট আছেন তাদের মধ্যে খুব কমন একটা হচ্ছে তাদের ব্রেস্টের আকার বা আকৃতি নিয়ে তারা সন্তুষ্ট নন। কেউ এসে বলছেন যে তার চাহিদা অনুযায়ী বা তার তিনি যেটাকে সুন্দর মনে করছেন সে তুলনায় তার ব্রেস্টটা ছোট, সেক্ষেত্রে আমরা সেই ব্রেস্টটাকে বড় করার জন্য সার্জারি করে দিচ্ছি। কারো আছে তার বডি স্ট্রাকচারের তুলনায় ব্রেস্টের সাইজ অনেক বড়, তার জন্য তার কিছু ক্লিনিক্যাল সিমটম হচ্ছে, যেমন ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা হচ্ছে, সেক্ষেত্রে আমরা ব্রেস্টটাকে কমিয়ে দেওয়ার জন্য breast reduction surgery করছি। আবার কারোর বয়সের কারণে অথবা ওয়েট রিডাকশনের কারণে অথবা প্রেগনেন্সির পরবর্তী সময়ে তার ব্রেস্টটা ছোট মানে ঝুলে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা আপলিফট করার জন্য ব্রেস্ট আপলিফট সার্জারি অথবা ম্যাস্টোপেক্সি সার্জারি করে থাকি। এখন ছোট ছোট ভাবে আমি তিনটা প্রসিডিউরের কিছু অংশ আপনাদেরকে বলে দিচ্ছি যে আমরা কি কি করছি। যেমন ব্রেস্ট বড় করার জন্য আমরা ব্রেস্ট অগমেন্টেশন যে সার্জারি করছি সেটা আমরা দুভাবে করে থাকি। এটা হচ্ছে পার্মানেন্ট হিসেবে, যেটা হচ্ছে ফ্যাট দিয়ে ব্রেস্ট বড় করা যায়, আবার ইমপ্ল্যান্ট দিয়েও বড় করা যায়। Breast reduction surgery, এখানে আমরা ব্রেস্টটাকে একটা নির্দিষ্ট মাপ আছে, সেই মাপ অনুযায়ী কেটে আমরা ছোট করে দিচ্ছি। এখানে কাটা ছেঁড়া দাগ খুব একটা বোঝা যায় না। আরেকটা হচ্ছে ম্যাস্টোপেক্সি অথবা ব্রেস্ট আপলিফট করার যে সার্জারি, সেখানে আমরা যে ব্রেস্টটা ঝুলে গেছে সেখানে আমরা বেশ কিছু অংশ কেটে, অনেক সময় এই আপলিফট করার সময় আমাদের সাথে একটু অগমেন্টেশনও করে দেওয়া লাগে। তারপর আমরা ঠিক পূর্বে নর্মাল বা ন্যাচারাল যে জায়গায় ব্রেস্টটা ছিল আমরা আবার সেই জায়গায় ব্রেস্টটাকে ফিক্স করে দিচ্ছি। সুতরাং এই সব কিছুই এখন কিন্তু আমাদের দেশে হচ্ছে। এখন পাশ্চাত্য দেশের মতো যেরকম ম্যাক্সিমাম অ্যাস্থেটিক কেসে যেটা ব্রেস্ট সার্জারি হচ্ছে, আমাদের দেশেও কিন্তু দিন দিন এর চাহিদা বাড়ছে। সুতরাং আপনারা যারা বিভিন্ন সমস্যায় ভুগছেন ব্রেস্ট নিয়ে, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে একটা কমপ্লিট সলিউশন দিতে পারবো। ধন্যবাদ।